ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে,
প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
আচ্ছা, তোমার প্রিয় নায়ক নায়িকা কে?
ফেভারিট নায়ক হচ্ছে বাপ্পি, নায়িকা হচ্ছে আপনার অপু।
তোমাকে দেখতে চাই।
আচ্ছা, অপু বিশ্বাস।
যত কথা রাখা ছিল এই বুকে,
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
একদম সঠিক, তোমার জন্য থাকছে আবারও একশো টাকা। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি নাম তোমার?
সুমি।
এই দোকান কি তোমার?
হ্যাঁ আমার।
আচ্ছা, দোকানে তো দেখছি অনেক কিছু আছে, তুমি কি এখানে প্রতিদিন বসো?
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই প্রতিদিন আসি।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় আমার আন্টি, আমি আর আমার বোন।
ও আচ্ছা, মানে এই সব কিছু সবসময় তুমি একাই সেল করো?
হ্যাঁ একা।
আচ্ছা ঠিক আছে, গান গাইতে পারো?
হ্যাঁ পারি মোটামুটি।
আচ্ছা, তোমার প্রিয় নায়ক নায়িকা কে?
আমার ফেভারিট নায়ক হচ্ছে বাপ্পি,
তোমাকে দেখতে চাই।
আচ্ছা, আর নায়িকা?
নায়িকা হচ্ছে আপনার অপু।
আচ্ছা, অপু বিশ্বাস। আচ্ছা, আমি তোমাকে একটা গান শোনাবো, তুমি পরের লাইন বলবা, আর যদি বলতে পারো তাহলে তোমার জন্য একশো টাকা থাকবে, ঠিক আছে? ওকে।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
<laughs> এই তো একদম, তুমি কিন্তু সঠিক উত্তর দিয়েছো। এখন তোমার জন্য থাকবে একশো টাকা। আমি এখন আরেকটা বাবা বা thank you, welcome. আমি এখন আরেকটা গান প্লে করবো, তুমি যদি সঠিক গাইতে পারো পরের লাইন তাহলে তোমার জন্য কিন্তু আবারও একশো টাকা থাকবে।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
আর একদম সঠিক, তোমার জন্য থাকছে আবারও একশো টাকা। ওকে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি তোমাকে এখন আরেকটা গান শোনাবো, তুমি যদি পরের লাইন বলতে পারো তোমার জন্য কিন্তু আবার একশো টাকা থাকবে। রেডি?
তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও।
নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না।
ক্যামেরার দিকে। একদম সঠিক, তুমি পেয়ে যাচ্ছ আবারও একশো টাকা। ওকে, তোমাকে এখন আমি একটা ছবি দেখাবো, তুমি যদি বলতে পারো এই ছবিটা কার তাহলে তুমি কিন্তু আবারও একশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো তো ছবিটা কার। দর্শক আপনারাও দেখেন ছবিটা কার, বলো ছবিটা কার?
মোশাররফ করে করিম। বলতে পারি না,
ওকে, আরেকটু চেষ্টা করো।
বলতে পারি না।
ওকে, তাহলে আমরা আমাদের গেমটা এখানেই শেষ করব। কয় টাকা পেয়েছো?
তিনশো টাকা
কি করবা?
এই রাইখা দিব, আমার বাসায় গিয়া দেবো কাউকে, আমার আন্টি।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.